পরোটা করব বলে দুটো ডো নিয়ে নিয়েছি। তো আমি এই যে পরোটা ভেজে নিচ্ছি, বাসন টাসন সব পড়ে আছে, এক এক করে সব করবো, কেননা খুব তাড়া, সকাল থেকে এত কাজ, সকাল থেকে এত কাজ। দেখো মাথা ফাতার কী অবস্থা, এখনও মাথাও আঁচড়াতে পারিনি। আর দুনিয়ার কাজ, জামা কাপড় কাচা, হসপিটাল থেকে আসা তো ওগুলো তো আর রাখা যাবে না, তো সেগুলো সব কাচলাম, এখনও মেলতে যেতে পারিনি। তো ভাবলাম রাত্রের খাবারটা করে নিয়ে যাই, ওখান থেকে আমার যা দুপুরের খাবারটা করে নিয়ে যাচ্ছে, তো আমি ভাবলাম রাত্রের পরোটাটা যা যা করছি একটু নিয়ে যাই। তো এই সমস্তই চলছে। এই যে হয়ে গেছে পরোটা, আর হে হে হচ্ছে খাবার। তো এই দেখো এখানে আমি যেটা নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কালি, আলু, ডিম সব কিছু দিয়ে একটা ভাজা করেছি। আর এই যে পরোটা, আর এখানে একটু নিয়ে নিয়েছি বেদানা, আর এখানে নিয়েছি লেবু। একটু ঠান্ডা করতে দিচ্ছি, তার কারণ রাত্রে খাবে তো, এখন যেহেতু একটু গরমের হাওয়াটা পড়ে গেছে, তো তার জন্য একটু ঠান্ডা করতে দিলাম, আগে থেকে করে নিলাম। আটার পরোটা শক্ত হবে না। তো যাই হোক, এইভাবে একটু একটু করে রেডি করে নিই।
বাড়ি চলে এসেছি, আর আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেল। কল্যাণী থেকে আসতে না টাইমটা অনেকটাই লাগে, আর এত ঠান্ডা, আমি সোয়েটারটা আজকে নিয়ে যেতে একদম ভুলে গেছিলাম। তো এসে এই যে বসে পড়েছি অ্যাফ্রেক্সটা নিয়ে। আর কোথায় যাচ্ছি, আমার শাশুড়ির কী হয়েছে আজকে তোমাদের একটু বলি, কারণ ভিডিওতে তো ওরকমভাবে বলতে পারছিলাম না। আমার শাশুড়ি মায়ের হচ্ছে মানে রক্তের গ্রুপ বি পজিটিভ, তাই তো? বি পজিটিভ তো, নেগেটিভ নয়, পজিটিভ। কিন্তু ওনার শরীরে ব্লাড থাকছে না। আমি এই গত বছর একবার ব্লাড দিয়ে নিজের ঘরে রেখে পুরো সুস্থ করে তারপরে মানে বাড়িতে গেছে। তো তারপরে আবার কি হয়েছে, এই বেশ মাসখানিক ধরে ব্লাড নেই, শরীর খারাপ, আস্তে আস্তে মুখ টুকগুলো ফুলতে লাগলো। তো এত এত রিপোর্ট করাচ্ছে নার্সিংহোমে, বলছে যে আগে সব রিপোর্ট করাতে হবে তারপরে ব্লাড দেওয়া হবে। আর এদিকে ক্রমশ ওনার শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছিলো। তো আমার ওখানে মাসি শাশুড়ির বাড়ি আছে, মানে আমার শাশুড়ির বাপের বাড়ি ওখানটাতে ত্রিবেণীতে। তো আমরা ওখানেই রেখেছিলাম, ওখানে সব সমস্ত ট্রিটমেন্টগুলো ওখানেই হচ্ছিলো, সুবিধা ছিল ওখানে আমার। তো তার জন্য কী হয়েছে, ওখানে রেখেছিলাম। আর হঠাৎ করে কাল ভীষণ বাড়াবাড়ি হয়ে গেল। আর ওই জন্য কী হয়েছে, নার্সিংহোমের অপেক্ষা আর করতে পারলাম না, কল্যাণী মেডিকেলে দিয়ে দিতে হলো। দিয়ে ওখানে ব্লাড দেওয়ার পর এখন অনেকটা সুস্থ আছে। তো কল্যাণী যে মেডিকেল আমরা মেডিকেলে নিয়েছিলাম, আমার আসলে কখনো আগে যাওয়া হয়নি, কিন্তু বেশ ভালোই ওখানকার দেখলাম যে হসপিটালের নিয়ম সব কিছুই ভালোই। তো ট্রিটমেন্টও খুব ভালো হয়েছে, ব্লাড দেওয়া হয়েছে। আর হচ্ছে তো আজকে আবার ছুটি দিয়ে দিয়েছে। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে তোড়জোড় করে মানে নিয়ে যাওয়া, তো এখন অনেকটা ঠিক আছে। আর তোমাদের কাছে একটাই প্রার্থনা যে তোমরা ওনার হয়ে একটু ভগবানের কাছে পে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কেননা ওনার একটা বড় পরিবার আছে, আমাদের সাথে থাকে না এই কারণে। প্রায় 10 থেকে 12খানা গরু আছে। তো এটা হচ্ছে রাজুর বাড়িতেই থাকে, আর ওনার বাড়িতে ওনার ছোটো ছেলে থাকে। তো আমরা হচ্ছে সবাই আলাদা আলাদা বাড়িতে থাকি, যেহেতু গরু বিক্রি করবে না। আর গরুর পেছনে এত খাটে, ডাক্তারে গত বছরেই বলে দিয়েছিল যখন ব্লাড দেওয়া হয়েছিল যে ওনার প্রচণ্ড রেস্টের দরকার। তো আমার কাছে 14-15 দিন ছিল, ওই কটা দিন একটু রেস্ট পেয়েছে, তারপরে যে কে সেই। তো আর লোকের বাড়িতে দুটো গরু থাকলেই তার একদম মানে কাজে অন্ধকার হয়ে যায়, আর সেখানে এতগুলো গরু, আমরা অনেক সময় দেখা যায় রাত 12টায় ফিরছি, তবুও দেখছি ওই ঘাস কাটছে, খড় কাটছে। তাহলে কী হবে, একটা মানুষের তো শরীরে রেস্টের প্রয়োজন না। তো ওই জন্য ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। এখন একটু ঠিক আছে, কিন্তু নার্স হসপিটাল থেকে নিয়ে এসে আবার ফোন এলো যে আবার জ্বর এসেছে। আর আমি সবেমাত্র বাড়ি এসেছি, আর এই বাইকে যাওয়া আসাটা না, আর হাওয়াটা লেগে গেছে, আমার আবার গা স্যাঁত স্যাঁত করছে। তো যাই হোক, এত ঠান্ডা, তার মধ্যে আমি আবার সোয়েটারটা নিয়ে নিই। এমনি গরম, কিন্তু বাইকে উঠলেই ঠান্ডা লাগছে। আর আমি ব্যাগে ভরবো কি, টেবিলে রেখে দিয়ে পালিয়ে গেছি, তাড়াহুড়ো ছিল একটা। তো যাই হোক, এই হচ্ছে কারণ। ঠাকুমা গেছে, ঠাকুমার টাইমে মানে ঠাকুমার কষ্টটা যে কী করে সময় নেই ওনাকে, যেদিন হলো পরের দিন থেকেই দৌড়চ্ছি শাশুড়ি মাকে নিয়ে। যাই হোক, উনি তাড়াতাড়ি ভালো হয়ে যাক, এইটুকুই আমি চাই। আর দায়িত্ব কর্তব্য সবাইকেই করা উচিত, আর বিশেষ করে বাড়ির বৌমাদের তো অবশ্যই। তো এখন একটাই বলার যে উনি তাড়াতাড়ি ভালো হয়ে যাক। তো চলো, অনেক দৌড়োদৌড়ি, রাস্তাঘাট, হসপিটাল সবই দেখাচ্ছি। তো এটাই বলার ছিল, বললাম। সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো। দিন দিন যা হচ্ছে, হসপিটালে গেলাম, আমার হসপিটালে সেভাবে যাওয়া হয় না, বাট গিয়ে দেখলাম প্রচুর মানুষ অসুস্থ। সত্যি কথা বলতে আমাদের ব্যাড হ্যাবিট, মানে খাবারের উল্টো পাল্টা নিয়ম, যা পাচ্ছি খাচ্ছি, আজকে সব কিছু কিন্তু এই জন্য আমাদের শরীরে এত রোগ ঢুকে যাচ্ছে। তো কিছু করার নেই, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।